কেয়ামত পূর্বকালে সমগ্র পৃথিবী ছেয়ে যাবে ঘোর অমানিসায়, ভয়াল অন্ধকার আচ্ছন্ন করে নেবে পূর্ব ও পশ্চিম, উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু, প্রাচ্য ও প্রাচ্যের চারদিকে মেতে উঠবে জুলুমের আস্ফালন। মনুষ্য ও মানবতা বিদায় নেবে, ভুলুণ্ঠিত হবে ইনসানিয়াত, সত্য ও সুন্দর নির্মম পতন ঘটবে। মিথ্যার পতাকায় ছেয়ে যাবে পৃথিবীর আকাশ, শয়তান ও তার দোসরদের পাশবিকতায় হবে জয় জয়কার। তখন আল্লাহ তাআলা ইনসাফের দাবি হলো পৃথিবীতে এমন একজন ব্যক্তিকে প্রেরণ করা যিনি পৃথিবীকে জুলুম ও কুফরের অন্ধকার থেকে ঈমান ও ইনসাফের আলোর দিকে প্রত্যাবর্তন করবেন, দিকে দিকে ফিরিয়ে আনবেন মানবতা, জুলুমের মূলোৎপাটন করে সত্যতা ও ন্যায় ও আদর্শের রাজ কায়েম করবেন, অন্ধকার দূরীভূত করে প্রতিষ্ঠিত করবেন সত্য।
गैब से हमारी मदद करेगा।
তিনি এসে মিথ্যাকে অপরিচিত করে সত্যের পতাকা উড্ডয়ন করবেন, শয়তান ও তার দোসরদের সঙ্গে লড়াইয়ে অবতীর্ণ হবেন এবং তাদেরকে পরাজিত করে প্রতিষ্ঠিত করবেন আল্লাহর জমিনে আল্লাহর বিধান। সেদিন সকল তন্ত্র মন্ত্র অবসান ঘটবে, মানব রচিত সকল মতবাদ, ইজম ও বিধি বিধানের কবর রচিত হবে। পৃথিবী অধীর আগ্রহে অপেক্ষা করবে তার শুভ আগমনের। জুলুমের আধার যত ঘনায়মান হচ্ছে, মুক্তিকামী মানব সমাজের অপেক্ষা ততই প্রগাঢ় হচ্ছে। নির্যাতিতর করুণ চাহনিতে ভেসে উঠেছে কখন আসবে সেই মহামানব। মহান রবের সাহায্য নিয়ে কখন তিনি অবতরণ করবেন তিনি আমাদের ভূখণ্ডে, যার বিশ্বাস ও মুক্তির পতাকা তলে আশ্রয় নেবে অগণিত বনি আদম। আমরা দেখেছি সেই মহেন্দ্র ক্ষণ যেন দ্রুত ঘনিয়ে আসছে। আমরা দেখছি আসমানের সাহায্যে দ্রুত আমাদের দিকে এগিয়ে আসছে। আমরা দেখছি পৃথিবীর জুলুম ক্রমাগত কেঁপে উঠছে। আরো সে আজিম দয়ালু প্রভু আমাদের সাহায্য নেতৃত্বের জন্য প্রস্তুত করে রেখেছেন তাকে, সেই প্রতীক্ষিত মহামানবকে। চাতক পাখির ন্যায় আসমানের দিকে তাকিয়ে থাকবে সত্যের অনুসারীরা, কখন আল্লাহ তাআলা প্রেরণ করে প্রতীক্ষিত মাহাদি সাহায্য ও সহযোগিতা আলোক বর্তিকা রূপে। কেননা তার আগমনই হবে সত্যবাদীদের বিজয় স্বরূপ, তার আগমনই হবে মাজলুমদের জন্য অগণিত সাহায্য, তার আগমনেই হবে পৃথিবীর সকল অন্যায় অত্যাচারের মূলোৎপাটন। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে আগমন করবেন তিনি। অপেক্ষার পালা শেষে আগমন করবেন সেই প্রতিষ্ঠিত ব্যক্তি।
ए मेरे इमाम, बेतुल मक़दस अल्लाह के फ़ज़ल से आज़ाद हो चुका है।
আল্লাহ তাআলার পক্ষ থেকে তার আগমন মূলত পৃথিবীবাসীর জন্য তওবা করে প্রত্যাবর্তনের সর্বশেষ সুযোগ।
हम।
হয়তো তারা ফিরে আসবে সকল প্রকার জুলুম, নাফরমানি, অবাধ্যতা পরিত্যাগ করে। তার মাধ্যমে আল্লাহ তাআলা সত্য মিথ্যার পার্থক্য করবেন, পার্থক্য করবেন কারা তার দ্বীনের জন্য শত্রুদের বিরুদ্ধে জিহাদে অবতীর্ণ হয় এবং কারা পালিয়ে যায়। কে সেই প্রতীক্ষিত ব্যক্তি? কে সেই প্রতিষ্ঠিত মহামানব? ঈমান ও ইনসানিয়াতের কে সেই ত্রাণকর্তা?
জুলুম নিপীড়নে মূলোৎপাটন করে কে সেই ইনসাফের রাজপুরুষ? তিনি হলেন মাহাদি, তিনি হলেন ইমাম মাহাদি, তিনি হলেন মাহাদি। অচিরেই শেষ জামানায় আত্মপ্রকাশ করবেন তিনি। তার আগমনে পৃথিবী ভয়ে যাবে সত্য ও ইনসাফ। তিনি হবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনোনীত বংশধরের একজন। তার নাম হবে রাসূলের নামে, তার পিতার নাম হবে রাসূলের পিতার নামে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে শত্রুদের বিরুদ্ধে সাহায্য করবেন। পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে তার সাম্যের রাজত্ব। মুসলমানেরা তখন বসবাস করবে দারুণ শান্তি, সুখ ও প্রাচুর্য। প্রিয় দর্শক, সেই ইমাম মাহাদি নিয়ে ইমাম মাহাদির বিভিন্ন রকমের তথ্য হাদিস আলোকে নতুন সিরিজে আপনাদের স্বাগতম।
मुझे एक अज़ीम ज़िम्मेदारी सौंपी है और मुझे उम्मीद है।
ইমাম মাহাদি সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমাদের সাথে পাশে থাকুন। প্রিয় দর্শক, দাজ্জাল পর্বে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দাজ্জাল সম্পর্কে যারা পূর্ববর্তী ভিডিওটি দেখেননি তাদেরকে পূর্ববর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ করা হলো। দাজ্জালের আগমনের পূর্বে পৃথিবীতে বড় বড় যুদ্ধ সংগঠিত হবে। কুফরি শক্তির বিরুদ্ধে ইমানদার সৈনিকরা রণক্ষেত্রে অবতীর্ণ হবে। আল্লাহ তাআলা তার দলকে বিজয় দান করবেন, কাফেরদের তিনি পরাজিত করবেন, বাতিল শক্তি খর্ব করবেন। সেই সঙ্গে এও পার্থক্য করবেন যে কারা প্রকৃত মুমিন আর কারা মুনাফিক। সেদিন সত্যিকার ইমানদারদের হৃদয়ের বারুদ আগুন জ্বলে হয়ে জ্বলে উঠবে। প্রিয় দর্শক, সেই সময়কার দাজ্জালের আগমনের পূর্বে এবং দাজ্জাল আগমনের সন্ধিক্ষণে যে যুদ্ধগুলো সংঘটিত হবে সেই যুদ্ধগুলোর জানার আগ্রহের দরজায় আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, সেই দাজ্জালের আগমনের পূর্বে একটি যুদ্ধ হবে, সে যুদ্ধের নাম হবে আমাকের যুদ্ধ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে এই ঘটনা অবশ্যই সংঘটিত হবে যে রোমান সৈনিকরা আমাক বা দাবেক প্রান্তরে এসে একত্রিত হবে। তখন শ্রেষ্ঠ ব্যক্তিদের নিয়ে গঠিত একটি মুসলিম বাহিনী রোমানদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য মদিনা থেকে রওনা হবে। অতঃপর যখন উভয় দলে যুদ্ধের জন্য কাতারবন্দী হবে তখন রুমিগণ মুসলমানদেরকে উদ্দেশ্য করে বলবে, তোমরা আমাদের এবং ওই সকল লোকদের মধ্যে বাধা হয়ে এসো না যারা আমাদের লোকদেরকে বন্দী করে নিয়ে এসেছে। তখন মুসলমানগণ বলবে, আল্লাহর শপথ, অবশ্যই আমরা আমাদের ভাইদেরকে ছেড়ে সরে যাব না।
कोहितूर की तरफ हिजरत करेंगे, क्योंकि बहुत जल्द ऐसे वहशी लोग आज़ाद होने वाले हैं कि जिनका मुकाबला करना हमारे बस में नहीं है।
অতঃপর মুসলমানরা তাদের সাথে যুদ্ধ করবে। যুদ্ধে মুসলমানদের এক তৃতীয়াংশ সৈন্য পালিয়ে যাবে, যাদের তওবা আল্লাহ তাআলা কখনো কবুল করবেন না। আর এক তৃতীয়াংশ সৈনিক শহীদ হবে, আল্লাহর নিকট তারা সর্বোত্তম শহীদ হিসাবে গণ্য হবে।
অবশিষ্ট এক তৃতীয়াংশ সৈনিকদের হাতে আল্লাহ মুসলমানদের বিজয় দান করবেন। পরবর্তীতে তাদেরকে কখনোই ফিতনা গ্রাস করতে পারবে না। তারা কুস্তুনতুনিয়া বিজয় করবে। অন্য বর্ণনায় এসে তারা রোম বিজয় করবে। তারপর তারা তাদের তরবারিগুলো জাইতুন বৃক্ষের সাথে ঝুলিয়ে যুদ্ধলব্ধ সম্পদ বন্টন করতে থাকবে। এমন সময় শয়তান এসে ঘোষণা করবে যে ওদিকে দাজ্জাল এসে তোমাদের ঘর বাড়িতে প্রবেশ করে ফেলেছে। তা শোনা মাত্রই সেখান থেকে বাহিনী রওনা হয়ে যাবে, যদিও সংবাদটি ছিল মিথ্যা। কিন্তু মুসলমানগণ যখন শামে এসে পৌঁছাবে তখন ঠিকই ঈসা বিন মরিয়ম আসমান থেকে অবতরণ করবেন এবং মুসলমানদের আমির ইমাম মাহাদিকে ফজর নামাজের ইমামতি করার আদেশ করবেন।
ऐ अल्लाह, तू हमारी मदद फरमा ताकि हम दज्जाल के फितने से निपट सकें।
আল্লাহ দুশ্মন দাজ্জাল হযরত ঈসা আলাইহিস সালামকে দেখে এমনভাবে গলে যাবে যেমন নাকি লবণ পানিতে পড়ে গলে যায়। তিনি যদি তাকে এই অবস্থায় ছেড়ে দিতেন তাহলে সে সম্পূর্ণ ধ্বংস হয়ে যেত, কিন্তু আল্লাহ তাকে ঈসা আলাইহিস সালামের হাতে হত্যা করবেন। হত্যার পর তিনি মানুষের কাছে এসে স্বীয় বর্ষায় দাজ্জালের রক্ত দেখাবেন। প্রিয় দর্শক, সেই যুদ্ধের পর আরও একটি যুদ্ধ হবে, সেটা হবে রোমানদের বিরুদ্ধে যুদ্ধ। হযরত মিকবার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তোমরা রোমানদের বিরুদ্ধে নিরাপত্তা চুক্তি করবে, অতঃপর তোমরা এবং রোমানরা মিলে তৃতীয় কোনো শক্তির বিরুদ্ধে যুদ্ধ করবে। তোমাদের সাহায্য করা হবে, ফলে তোমরা প্রচুর পরিমাণে গনিমতের মাল লাভ করবে। তারপর তোমরা নিরাপদে ফিরে আসবে। যখন তোমরা সবুজ শ্যামল উঁচু টিলাময় এক ভূমিতে অবতরণ করবে, তখন একজন খ্রিস্টান ক্রুশু উঁচু করে বলবে যে ক্রুশুর বিজয় হয়েছে। এই কথা শুনে মুসলমানদের মধ্য থেকে একজন না বরং আল্লাহর বিজয় হয়েছে বলে প্রচণ্ড রাগে তার ক্রুশটি ভেঙে ফেলবে। ফলে রোমানরা পূর্বের কৃত চুক্তি বাতিল করে মহাযুদ্ধের জন্য প্রস্তুত হবে। তখন ইমানদারগণ অস্ত্র নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। মুসলমানদের এই দলটি আল্লাহ তাআলা শাহাদের মর্যাদা দিয়ে সম্মানিত করবে। প্রিয় দর্শক, সেই যুদ্ধকালীন সময়ে আরও একটি যুদ্ধ হবে, যেটি হবে আত্মঘাতী যুদ্ধে মুসলমানদের বিজয়। হাদিসের বিভিন্ন গ্রন্থে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে এই হাদিস বর্ণনা করেন। তিনি বলেন, কিয়ামত সংঘটিত হওয়ার পূর্বে নিম্নোক্ত ঘটনাবলী অবশ্যই সংঘটিত হবে। মিরাজ বা মৃত ব্যক্তির ত্যায্য সম্পদ বন্টনের সুযোগ থাকবে না, যুদ্ধলব্ধ সম্পদ পেয়ে আনন্দে উল্লাস করার সুযোগ থাকবে না। কেননা শামে অবস্থানকারী মুসলমানদের বিরুদ্ধে লড়াই করার জন্য একটি শক্তিশালী বাহিনী একত্রিত হয়ে আসবে। ওদেরও সমুচিত জবাব দেওয়ার জন্য মুসলমানরাও একত্রিত হবে। বর্ণনাকারী জিজ্ঞাসা করেন, শত্রুরা কি রোমবাসী? উত্তরে বললেন, হ্যাঁ। সুতরাং সেখানে উভয় দলের মাঝে তুমুল লড়াই হবে। মুসলমানগণ তাদের মধ্য থেকে একটি বিশেষ দলকে নির্বাচন করবে, যাদের শর্ত থাকবে হয়তো মৃত্যু নয়তো বিজয়। অর্থাৎ মুসলমান দলটি হবে আত্মঘাতী মুজাহিদ বাহিনী। তারা গিয়ে শত্রুদের সাথে যুদ্ধ করতে থাকবে। শেষ পর্যন্ত রাত হয়ে যাবে, কেননা পক্ষে জয়লাভ করবে না। মুসলমানদের আত্মঘাতী দলটি সকলে শহীদ হয়ে যাবে। অতঃপর দ্বিতীয় দিন মুসলমানরা পুনরায় একত্রিত আত্মঘাতী দল নির্বাচন করে পাঠাবে, এই শর্তে যে হয়তো বিজয় নয়তো মৃত্যু। তারা গিয়ে যুদ্ধ করবে। যুদ্ধ করতে করতে রাত নেমে আসবে, কোনো পক্ষেই বিজয় লাভ করবে না। মুসলমানদের আত্মঘাতী দলটি শহীদ হয়ে যাবে। তৃতীয় দিন মুসলমানরা আরও একটি দল নির্বাচন করে প্রেরণ করবে, এই শর্তে হয়তো বিজয় নয় তো মৃত্যু। তারা গিয়ে যুদ্ধ করতে থাকবে, সারাদিন যুদ্ধ চলবে, অবশেষে রাত নেমে আসবে, কোনো পক্ষেই বিজয় লাভ করতে পারে না। এভাবে চতুর্থ দিন, পঞ্চম দিন পার করার পর সেদিন এত মারাত্মক ও ভয়ানক যুদ্ধ সংঘটিত হবে যে ইতিপূর্বে পৃথিবীবাসী কোনো দিন প্রত্যক্ষ করেনি। এমনকি যুদ্ধের ময়দানে এত সংখ্যক পরিমাণ লাশ পড়ে থাকবে যে এ সকল লাশের ওপর দিয়ে পাখি উড়ে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু লাশগুলো এত বিস্তৃত ময়দান পর্যন্ত পড়ে থাকবে বা এত মারাত্মক দুর্গন্ধ সৃষ্টি করবে যে ময়দানের অপর প্রান্তে পৌঁছার পূর্বেই পাখি মারা যাবে।
ए पालने वाले, तू हमारी मदद फरमा।
বাহিনী প্রেরণকারীগণ মৃত্যুর সংখ্যা গণনা করে দেখবে যে 100 ভাগের মধ্যে 99 ভাগেই নিহত হয়েছে, এক ভাগ মাত্র বেঁচে আসতে সক্ষম হয়েছে।
ए पालने वाले, तू हमारी मदद फरमा।
অতঃপর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন যে এখন বলো, যুদ্ধলব্ধ সম্পদ নিয়ে কি তখন আনন্দ উল্লাস করার সুযোগ থাকবে? মৃত্যু দেহে তার সম্পদ বন্টন করার জন্য কি তখন মন চাইবে? তারপর তিনি বললেন, ঠিক তখন তারা এমন এক যুদ্ধের সংবাদ পাবে যা পূর্বের যুদ্ধের থেকে বেশি ভয়ানক। সংবাদটি হবে দাজ্জালের আত্মপ্রকাশ করে ফেলেছে। সে আত্মপ্রকাশ করে মুসলমানগণ পরিবারগুলো ফিতনায় ফেলার চেষ্টা করছে। এই সংবাদ শোনা মাত্রই মুসলমানরা সকল যুদ্ধলব্ধ সম্পদ ফেলে দেবে। তাদের পরিবার পরিজন খবর এবং দাজ্জালের ব্যাপারে তথ্য সংগ্রহের জন্য মুসলমানরা 10 জনের একটি অগ্রগামী দল প্রেরণ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে বলেছেন, আমি তাদের নাম, তাদের পিতার নাম, এমনকি তাদের ঘোড়ার রং পর্যন্ত খুব ভালো করে চিনি। তারাই হচ্ছে ওই সময়কার শ্রেষ্ঠ অশ্বারোহী।
अपनी फौज को लेकर एक ऐसी जगह पहुंचे जहां उन्होंने सूरज को एक सियाह कीचड़ के चश्मे में डूबता हुआ यानी गुरूब।
হে আল্লাহর বান্দারা, নিঃসন্দেহে দাজ্জালের ফিতনা ভয়াবহ ফিতনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই সংবাদ দিয়েছেন যে মানুষ যতদিন আল্লাহর আনুগত্য করবে ততদিন তারা আল্লাহকে স্মরণ করবে, ততদিন দাজ্জালের আবির্ভাব হবে না। মানুষ যখন আল্লাহকে ভুলে যাবে, তার আনুগত্য ছেড়ে দেবে, অবাধ্যতা ও নাফরমানিতে ব্যাপক হারে লিপ্ত হবে, তখনই হবে দাজ্জালের আগমন। হে আল্লাহর বান্দারা, জেনে রাখো, এমন এক সময় আসবে যখন ইমামগণ দাজ্জালের আলোচনা ছেড়ে দেবে। তারা লোকদেরকে দাজ্জালের ফিতনা থেকে সতর্ক করবে না, যেভাবে সতর্ক করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে আমি আপনাদেরকে দাজ্জালের ফিতনা থেকে সতর্ক করছি, যেন না মসজিদ মিম্বরে দাজ্জালের ফিতনা থেকে সতর্ক করবে এবং চুপ না থাকে। প্রিয় দর্শক, সেই দাজ্জালের ফিতনা হবে সবচেয়ে ভয়াবহ। এভাবেই সেই যুদ্ধ লব্ধে আগমন হবে দাজ্জাল, সেই দাজ্জাল হবে ভয়াবহ, সেই দাজ্জালের ফিতনায় ছেয়ে যাবে সমগ্র পৃথিবী। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও এবং দাজ্জালের আরও ইনফরমেটিভ তথ্য নিয়ে পরবর্তী ভিডিও হাজির হবে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকুন এবং ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করুন। আমিন।